আমি এখন মরিচের গুঁড়া দিয়ে এগুলো খাবো। প্রথমে আমি প্রথমে আমি টাইমটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে এখন কিন্তু এখানে দশটা পাঁচ পঁচপান্ন বাজে, কিন্তু আমার চোখে ঘুম আসতেছে না কেন? কারণ আমি আমার প্রিয় মানুষগুলো থেকে আমি অনেক কষ্ট পেয়েছি। আমার যখন ভালো সময় ছিল তারা আমার পাশে ছিল ভাই, কিন্তু এখন আমার একটু খারাপ সময় যাচ্ছে, কিন্তু তাদেরকে আমি এখনও পাশে পাইনি। যে প্রিয় মানুষগুলোকে আমি একবার ফোন দিলি তারা আমার ফোনটা রিসিভ করতো, আমাকে ফোন দিত না। এখন আমি ফোন দিলে ওরা আমার ফোন ধরে না। প্রিয় মানুষ মানে খারাপ মানুষ ভাই, ওরা হচ্ছে খারাপ মানুষ, বুঝতে পারছেন? ভালো সময় তারা পাশে থাকবে, কিন্তু খারাপ সময় কোনোদিন তারা পাশ পাশে পাবে না। কিন্তু এটা হচ্ছে যারা আমার মানে আমাকে শেষ করতে চায়, মানে তাদের জন্য এই ভিডিওটি আর কি। হ্যাঁ, তাদেরকে জন্য এই ভিডিওটি আর কি খুশির সংবাদ। এখন থেকে আমি প্রতিনিয়ত প্রতিনিয়ত আমার জীবনকে শেষ করতে যাচ্ছি, কারণ আমি ও আমি হচ্ছে নেশা অথবা সিগারেট মানে ও যা যাবতীয় ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ওগুলো আমি করতে পারি না, মানে করলে আমার সমস্যা হয়, মানে ওগুলো আমি করতে পারি না, যে কারণে আমিও নেশা করতে চাই। যে আমি আর প্রতিনিয়ত এই যে মরিচ নিছি, আজকে মরিচ কিনে আনলাম, এই যে মরিচ মরিচ খাবো। আর এই যে এখানে মরিচের গুঁড়ো নিছি, দেখাচ্ছি আমি সম্পূর্ণটাই দেখাচ্ছি। এই যে এখানে মরিচের গুঁড়ো নিছি, এই যে মরিচের গুঁড়ো, প্রতিনিয়ত মরিচের গুঁড়ো খাবো। এটা মরিচ, ওটা মরিচের গুঁড়ো না, এই যে এখানে মরিচের গুঁড়ো দেখো, আমি তো শেষ করে দিতে চাই। এই যে দেখো লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো কিনে নিয়ে আসছি, এখানে মরিচ আছে। এখন আমি এগুলো প্রতিনিয়ত মানে দেখতে পাচ্ছেন, আমি তো দেখালাম টাইমটা, টাইমটা দেখো, এই দেখো এখন বাজে দশটা ছেচল্লিশ। ও অটোমেটিক সবাই ঘুমিয়ে গেছে, কিন্তু আমার চোখ ঘুম আসছে না। কারণ কারণ আমাকে আমার যখন যেগুলো আমার প্রিয় মানুষ ছিল, মানে প্রিয় মানুষগুলো মানে এমনভাবে মানে কষ্ট দিচ্ছে যে আমি ভুলতে পারি না, আমি মুখোশই আছি। তা আমি প্রতিনিয়ত আমি কষ্ট, আমি ঘুম আসতেছে না, এগুলো নেশা করবো এখন। এই যে আমি নেশা করে নিজেকে শেষ করে দিতেছি। এইগুলো যারা আমার শেষ করতে চায় তাদের জন্য এগুলো সুসংবাদ দিই। আমি এখন মরিচের গুঁড়া দিয়ে এগুলো খাবো। হুম, আমি শেষ করে দিতে, নিজেকে শেষ করে দিতে। হুম হুম হুম।